উনিশ তিন দুই হাজার পঁচিশ, উনিশ তারিখ আজকে পরীক্ষার ঠিক যদি বলি বিশ দিন আগে তারা এসএসসি রুটিন পরিবর্তন করেছে, নতুন রুটিন প্রকাশ করেছে। আমরা তোমাদেরকে নতুন রুটিন দেখিয়ে দিচ্ছি, তার সাথে তোমাদেরকে প্রুফ সহ সব কিছু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে এসএসসি কর্নার দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি উনিশ মার্চ দুই হাজার পঁচিশ। সো আমরা তোমাদেরকে রুটিন দেখাচ্ছি, রুটিন তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবা, কী পারবা, আর গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাদের থাকছে রুটিন দেখানোর পরে। অবশ্যই বিষয়গুলো জেনে নিও, তোমাদের নিয়ে তোমাদের পরীক্ষা নিয়ে অনেক কাহিনী হতে যাচ্ছে। চলো তোমাদেরকে একটা একটা করে বিষয় দেখাই। তো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রুটিন প্রকাশ করেছে সকল শিক্ষা বোর্ডের জন্য। এই হচ্ছে রুটিন। আমি রুটিন ডাউনলোড অপশনে ক্লিক করছি, দেখতে পাচ্ছ এই রুটিনটা কিন্তু এখানে সকল বোর্ডের জন্য ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সব বোর্ডের জন্য এই রুটিন প্রযোজ্য। রুটিন পরিবর্তন তারা করেছে এবং এখানে দেখতে পাচ্ছ বাংলা দশ তারিখে প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে সবার শেষে, ইংরেজি প্রথম পত্র পনেরো তারিখে, ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো তারিখে, গণিত পরীক্ষা একদিন পিছিয়ে নিয়েছে তারা, যেটা তারা একুশ তারিখে নিবে। আর কোনো পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে আমরা একটু দেখি। গণিত পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে, এটা তোমরা শিওর থাকো যে গণিত পরীক্ষাটা এই একুশ তারিখে। তোমরা যদি রুটিনে ডাউনলোড করতে চাও, আমাদের আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এসএসসি নিউ রুটিন দুই হাজার পঁচিশ নাম্বার লিঙ্কটা পাবা। এই যে দেখতে পাচ্ছ গণিত পরীক্ষা অলরেডি একুশ তারিখে দেওয়া আছে, এখানে ছবি পাবা তোমরা। আর পিডিএফ লিঙ্কের উপরে ক্লিক করলে তোমার তুমি এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবা। তো তুমি রুটিনটা ওখান থেকে চেক আউট করে নিয়ে আমি লিঙ্কটা ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দিয়ে রাখছি। কমেন্ট না দিলে একটু কমেন্ট করে জানিও, আমি কমেন্টে দিয়ে দিব। তো এই হচ্ছে তোমাদের রুটিন। এবং অন্য কোনো পরীক্ষা পিছিয়ে গেছে কিনা আমরা একটু দেখি। বাইশ তারিখে ইসলাম শিখি মানে ধর্মতে কোনো বন্ধ পাচ্ছ না, এটা হচ্ছে কথা। আর হচ্ছে আইসিটি পরীক্ষা আছে, যদি আমরা একটু আগের রুটিনটার সাথে কম্পেয়ার করি তাহলে মনে হয় ভালো হয়, কেননা এর আগে যে রুটিনটা ছিল, আগের রুটিনটা আমার এখানেই ছিল। ওকে, আমি আগের রুটিনটার সাথে কম্পেয়ার করে নিই, কেননা কোন পরীক্ষা কবে কী হবে আমরা একটু দেখি। ওকে, তো এখানে যদি আমরা একটু দেখতে চাই যে আগের পরীক্ষা ছিল হিন্দু ধর্ম পরীক্ষা হবে তোমাদের বাইশ তারিখে, আগের রুটিনে ছিল বাইশ, তেইশ, তেইশ তারিখে আইসিটি, তেইশ তারিখে আইসিটি ঠিক আছে। চব্বিশ তারিখে হচ্ছে তোমাদের এখানে গার্হস্থ্য কৃষি চব্বিশ তারিখে, মানে রুটিন আর বাকিগুলো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে তোমাদের এখানে গণিতটা। আর ব্যবহারিক পরীক্ষা এটা হচ্ছে তেরো তারিখে বাংলা দ্বিতীয়, এখানেও বাংলা দ্বিতীয়, ও মাই গড, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, আচ্ছা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ঠিক আছে, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তেরো তারিখে ঠিক আছে, যেটা আগের রুটিন অনেক আগে ছিল। ব্যবহারিক পরীক্ষা পিছিয়ে গেছে, ব্যবহারিক পরীক্ষা পনেরো তারিখ থেকে বাইশ তারিখ, এটা ঠিক আছে, ব্যবহারিক পরীক্ষা পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত হবে, এই মধ্যে ব্যবহারিক পরীক্ষা তারা নিবে। তো তারা দুইটা জায়গায় পরিবর্তন করেছে, এক হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা, টোটাল তিনটা জায়গায়। টোটাল যদি রুটিন নিয়ে কথা বলি, একদম মেন যে রুটিনটা যেটা প্রথমে প্রকাশ করেছিল সেখান থেকে এখন লাস্ট যে রুটিনটা আপলোড করেছে, আপলোড তারা করেছে, প্রকাশ করেছে, সেখানে তিনটা পরিবর্তন। এক, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা সবার পিছনে হবে তেরোই মে। দুই, গণিত পরীক্ষা বিশ এপ্রিলে পরিবর্তন হবে একুশ এপ্রিল। আর তিন, তোমাদের হচ্ছে যে ব্যবহারিক পরীক্ষা পিছিয়ে তারা পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত নিবে, যেটা আগে দশ তারিখ থেকে হয়তো আঠারো তারিখের মধ্যে হওয়ার কথা ছিল। তো এই হচ্ছে তোমাদের রুটিন পরিবর্তন। এবার আসি আরও বেশ কিছু সংখ্যা নিয়ে কথা বলতে। তোমাদের পরীক্ষা নিয়ে যদি কথা বলতে চাই, তোমাদের পরীক্ষায় বেশ কিছু প্রবলেম আসতে পারে, যেটা নিয়ে তারা কাজ করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে যে তার দাবি, মানে সামান্য দাবিগুলো তারা মেনে নিয়ে রুটিন পরিবর্তন করেছে, এটা কিন্তু আর আগে এর আগে কখনো হয় না, কখনো হয় না। এইবার ফার্স্ট বার যে এত এত ছোটো ছোটো দাবিগুলোর উপরে রুটিন পরিবর্তন হয়েছে। তোমাদের পরীক্ষা নিয়ে অনেকেই অনেক শঙ্কা প্রকাশ করছে। শিক্ষা মন্ত্রণালয় চেষ্টা করছে খুব মানে সহজভাবে পরীক্ষা আয়োজন করার এবং কোনো ঝামেলা না করার, এবং আইন শৃঙ্খলা অবস্থা খুবই কড়াকড়ি করা হবে। অনেকে বলছে সেনাবাহিনী গার্ড থাকবে, এরকম কোনো কিছু না। আইন শৃঙ্খলা বলতে এখানে পুলিশকেই বোঝানো হয়েছে, তারাই গার্ডে থাকবে। এমনকি ম্যাজিস্ট্রেট বা পরীক্ষার কক্ষে যেটা হবে কেন্দ্রে সেটা আলাদাভাবেই হবে। গত বছরগুলোতে যেভাবে হয়েছে সেভাবে হইতো, কিন্তু এবছর কোনো অন্যায়, অবিচার, প্রশ্ন ফাঁস, অতিরিক্ত দেখাদেখি, একটা এক্সট্রা অ্যাডভান্টেজ প্রদান, এই জিনিসগুলো এবছর খুবই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এবছর যাই হবে সব মিডিয়াতে চলে আসবে এবং সেটা পরবর্তীতে পুরো দেশে ভাইরাল হয়ে যায়। তোমরা জানো যে যেটা যদি আসে একবার কোনো কিছু একটা হয়ে যায়। তো এই যে আগে বলবো, তোমরা সবাই সচেতন থাকো, সুন্দর করে পড়াশোনা করো। নতুন রুটিনটা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নিও। আর সামনে কোনো আপডেট আসলে তোমাদেরকে তাৎক্ষণিক এই যে রুটিন আপলোড করছে এখন আমরা দুইটা পনেরোতে ভিডিওতে দিচ্ছি, রুটিন আপলোড করে দশ মিনিট আমাদের আমরা ভিডিও করছি। সামনে তোমাদের আরও ভিডিও পাবা, রেগুলার যেগুলো আপডেট আছে সেগুলো। আমাদের সাথে যুক্ত থাকো, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।